কি আচমকা? হ্যাঁ, তোর টোটো পরিষ্কার করতে হবে।
এর বিশেষজ্ঞ দিয়ে করা, এগুলো খাবে না কেউ। খাগের কলম আর জব নিলাম। এই যে পান খাচ্ছে, এই দেখো সান্টা ক্লজ,
এত ছোচা,
কি সুন্দর ডগি ফটো।
বাদ দিচ্ছিস কেন?
হাই অল ফ্রেন্ডস, আমরা একটা টোটোতে করে বাজারে করতে যাচ্ছি Saraswati পুজোর। দেখো একটু পরে আমরা গার্লস স্কুলের মধ্যে দিয়ে বেরিয়ে আমরা এই তো চলে এসেছি বাজার করতে Saraswati ঠাকুর।
এই সবে এখন মাল খুলছি।
আমি কি আচমকা, আমি বাড়ির থেকে 70 টাকায় নিয়ে এসেছি এই দুটো মনে হয়, তাই না? এটার এটা একই তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটাই ভাল লাগছে আমার কাছে, সাদা ইয়ে। যখন আমার কাছে আসতে চাইছে তখন নিয়েই নি, আর কি হবে, দিয়ে দাও ওইটাই।
এগুলো মাল খুলছি এখন সব।
বুঝতে পারছি আমি,
আরে সাদা কি হলে কি হবে, এর রং একটু উঠবে না, জল দিয়ে ধুবি।
সেটা অসুবিধা নেই, আমার সাদাই পছন্দ, আমার হেভি দরকার নেই।
ডিস্টেম্পার সব রং করা, এই ঠাকুর সব ডিস্টেম্পার। ওই যে ওইটা আর এইটা সব একই দোকানে হবে।
আমি নিয়েছি কোনটা দেখে,
হ্যাঁ, এগুলোর দাম লোয়েস্ট কত? এগুলোর দাম কেমন?
এগুলো 350, 350।
হ্যাঁ,
350। তো তোমার এটা বানানো সবই? ও
এবার কিছু মানে সব তো নিজেরা হয় না, বাড়িতে বানানো হয়, কারিগর নিয়ে।
বুঝতে পারছি, ওই যে সব Saraswati ঠাকুর, তাই না?
হুম হুম, সব ওইগুলো সব আমাদেরই বানানো।
যেগুলো তোমার ইয়ে হবে না সেগুলো পরের বছর তো দেবে, তাই না?
না, এই মাল একটাও আমাদের বাড়ি যায়।
না আমি বলছি কথার কথা।
তা কিছু বলে দে, কেমন আছিস?
ভালো, খুব ভালো।
ব্লগে একটুখানি আমাদের মানুষদের একটু বলে দে, ব্লগ করি তো, একটু বলে দে, একটু লাইক শেয়ার কমেন্ট করে দিতে।
তাই Like share comment.
এই দাদা একটা জিনিস করছে কিন্তু সেটা বলা যাবে না।
আমরা এখন রাত্রির বেলায় আস্তে আস্তে করিয়া যাইতাছি। দাঁড়া না, কোথায় যাইতাছি শুনতে দে, ভয় পাইছি না। যাচ্ছি হচ্ছে মেলায় হাঁটতে হাঁটতে, আর তার সাথে সাথে পুজোর বাজার করতে, Saraswati পুজোর বাজারও করতে যাব, মেলাতেও যাব। দেখতে থাকো, দারুণ হতে চলেছে। Saraswati পুজোর কেনাকাটি করব, তাই তো?
ইয়েস।
তাই জন্য ব্যাগ নিয়েছি সাথে, দেখো, দেখতে থাকো।
দেখ।
তা দেখো কি হাসি ঠাট্টা করতে করতে আমরা যাচ্ছি, বল। হ্যাঁ কেমন বল, মানে দারুণ লাগছে। আমরা এখন আসতেছি। তুই এত লেটে হাসিস কেন রে? বোকা ছেলে, গালাগালি দিলাম না। তোমরা ভাবতে পারবে না আমি কিচ্ছুই।
বল, টোটোর টাকাটা কে দেবে?
ঘুমাই পড়ছে। রাত্রির বেলায় দেখো আমরা সান্টা ক্লজ দেখলাম, ওয়াও কি মজা। হাই সান্টা ক্লজ, কেমন আছেন Santa Claus? Bye bye Santa Claus. কি দারুণ সেজেছে দেখো, অমায়িক লাগছে। ই বাবা, আমরা তো সান্টা ক্লজেরই করলাম, আমরা তো একটা গিফট নিতে পারলাম না। ই বাবা কি হবে এখন, এখন আমরা কি করব, আমরা কিচ্ছুই নিতে পারলাম না গিফট টিফট। এই প্রবীর চার্লি চ্যাপলিন ছিল আর একজন, তাকে নিতে পারলাম না, সেগুলো আলোচনা করা হচ্ছিল।
যাবি আর নিমন্ত্রণ বাড়িতে না খেয়ে যাবি বল? জন্মদিন, জন্ম, এত ছোচা, এত ছোচা, এত ছোচা।
আরে
একটা হাসির কথা হয়েছে। টোটোর পয়সা তো আমি দেবো, আমি বলেছি যে টোটোর পয়সা যদি আমাকে উল্টাপাল্টা কথা বলিস টোটোর পয়সা আমি দেবো না, তাহলে তো টোটো পরিষ্কার করতে হবে, আটকায় রাখবে, তাই তো। হাই অল ফ্রেন্ডস, আমরা এখন Saraswati পূজার জন্য কিনতে যাব খাগের কলম আর ফল, আর মিষ্টিটা কালকে কিনবো, কারণ একদিন আগে হচ্ছে, একদিন আগে কিনছি, নাহলে মিষ্টিটা নষ্ট হয়ে যাবে।
এই দেখো খাগের কলম আর ই নিচ্ছি কলম, জব নিলাম।
আর বিভিন্ন ইয়ে Saraswati পূজার সামঞ্জস্য কিনতে থাকি, তারপরে তোমাদের দেখাই। আমার মুখটা দা।
এক ঝলক দেখে নাও আমাদের Saraswati ঠাকুর, খুবই কম দামে পেয়ে যাবে। এখানটায় 20 টাকারও Saraswati ঠাকুর আছে, 70 টাকা, 80 টাকা, 90 টাকা এরকম। এটা আমি আচমকাই ভেবেছিলাম একটা মেয়ে, আমি ভয় পেয়ে গেছি।
Saraswati Puja হবে আর কুল কেনা হবে না, তাহলে তো হয় না। এই যে কুল কিনছি, এই যে কুল কিনছি, দরদাম করা হচ্ছে।
এবার
এই দেখো কুল, আহা!
এই কটা?
এই যে আমরা আলোচনা করতেছি,
হ্যাঁ
কি বলবো। আমরা এখন ফলের দোকানে এসেছি, ফল কিনবো, কলাও কিনবো। দেখো কত ফল।
5 টাকা।
এই যে আমি 5 টাকা চাইছি, কি ছোট ফুল কিনতে এসেছি, দেখো ফুল কিনলাম। ওয়াও, সাদা কুকুরটা এত সুন্দর মধ্যে শ্মশান থেকে এসেছে, দারুণ লাগছে।
স্টেজে থাকবে শিল্পীরা। আপাতত কথার চাইতে নাচের জন্যই আমরা উদ্গ্রীব বেশি, তাই আসুন নাচটি প্রত্যক্ষ করি।
দেখো ময়ূর নাচতেছে কি তাড়াতাড়ি, ওরে বাবা।
অসাধারণ এক কথায় দুস্তর, দুর্জেয়, দুর্বার, দুরতিক্রম্য আর কি কি বিশেষণে বিশেষিত করা যায় এই নাচকে বোঝা মুশকিল। আসলে যে
একটা Bengali সঙ্গে ডান্স হচ্ছে, কিন্তু আমি কপিরাইট ক্লেমের জন্য আমি দিতে পারলাম না।
বেশ অবাধের মাধ্যমে, অর্থাৎ
এখন আমাদের বউ কৃষ্ণা বউ রাধা, সেই রিসেন্ট একটি হিন্দি তাই তো রাকেশ?
কি হয়েছে? ধোয়াটা ধোয়াটা
একদমই আশা করছি ভালো লাগবে সকলের।
ভয় পেয়ে গেছে।
চলুন।
অন স্টেজ জাগরণী উৎসব।
পাদ দিচ্ছিস কেন? পাদের গন্ধ আসতেছে। পাদ দিয়েছে কে জানো, দেখ।
এরা দারুণ ডান্স করেছে, সত্যি কথা। ডান্স বাংলা ডান্স থেকে এসছে তো, এরা সত্যি অমায়িক ডান্স করেছে, মানে বলার নেই সত্যি।
ওই পাশে, ওই যে বড় এই পাশে না, ফার্স্টের ওই পাশেরটা, এই যে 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 3 নম্বরটা, 3 নম্বরটা। নাইনে পড়ে।
ছ্যাবলানি করতে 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 এই যে আমরা বলছি এ কি কেমন লাগছে, ও বলছে ভালো লাগছে, কপিরাইট ক্লেমের জন্য দিতে পারলাম না। তারপরে আমরা বলছি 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 ছ্যাবলাচ্ছি ছ্যাবলাচ্ছি, ওকে হাসাচ্ছি, দেখো আস্তে আস্তে পাগল হয়ে যাচ্ছে। এখন উনি এখন বন্দুক মারবে, বন্দুক মার মার, দুই কানাতে 10 টাকা, তাও মারতে পারে নাই বেলুন, কি হাসি পাচ্ছিল।
বলছি যে ফুচকা খা, কিন্তু খাবে না, বলছে আমি ডায়েট কন্ট্রোল করি। এই বয়সে ডায়েট কন্ট্রোল, দেখো দেখো এই বয়সে।
দেখেছো মেলায় কত ভিড় তার হিসাব নেই, সত্যি কথা। দেখো কুলপি খাবো আমি, এই যে কত ভিড়। এই যে আমাদের ইয়ে কি কয় জানি না, এই যে স্মোক বিস্কুট করবে, স্মোক বিস্কুট খাবে, দেখো খাচ্ছে, বলে কি ধাঁচটা, ও বলছে বলে কর কর। আমি তারপরে ওকে বলছি যে ওভার অ্যাক্টিং করবি কিন্তু, খাওয়ার পরেই ভয় পেয়ে যাবি যে কি খেলি একটা, ফার্স্ট টাইম খেলো, খা খা। দেখো খাবে একদম পুরো নাক থেকে ইসে দিয়ে ধোঁয়া বেরিয়ে যাবে। এগুলো খাবে না কেউ, বাড়িতে ট্রাই করবে না তো, এইসব জিনিস ভালো না। আমি তো খাইই নাই, আমি তাও ইয়ার্কি মারছিলাম যে 5-6টা খেয়েছি, দেখো কিভাবে খাচ্ছে। কেমন লাগলো তোর, কেমন লাগলো? হ্যাঁ বিশাল লাগলো, ঝাঁঝ ঝাঁঝ টাইপের, ঝাঁঝ ঝাঁঝ টাইপের লেগেছে।
আমি ফুচকা খাচ্ছে দেখ, 10 টাকার 10টা, তাই তো দেব? কটা হলো খাওয়া? 9টা, 9টা খাওয়া হলো।
দেখো আমরা মেলায় এসেও আইফোন থাকলে তো হবে, আমরা আয়না পেয়ে গেলাম। এই যে আলুটা যেন কিসের, এই আলুটা হলো পুরনো আলু। আমি যে আমাকে দিয়ে দিলে ভালো হতো, লোকটাকে বলেছিলাম কিন্তু আমাকে দেয়নি। ফুচকা খেলো, ই খেলো, স্মোক বিস্কুট খেলো, এখন আবার পান খাবে হজম করার জন্য। মাই গড গুডনেস, এত খেতে পারে, টাকা উড়াতে পারে, আমি তো কিছুই খেলাম না। হ্যাঁ খাই, ডায়েট কন্ট্রোলটা আমার ছিল, ওর ছিল না। খাই, ভাল লাগলো, খেতে খেতে পাগল হয়ে গেল ঠাকুর রে। এই দেখো, এই তোরা জাগরণী ক্লাবের মেম্বার, ও বাবা জাগরণী।
আরে চল না চল।
তুই কেন কেন বললি দাদা, কেন বললি নাকি? হ্যাঁ তুই বল।
আরে বলতে মুখ দিয়ে 7 8 এই জন্য কত দেখ।
দেখো পটেটো বিস্কুট কতগুলো আছে, তুই কতগুলো খাইলি? পটেটো বিস্কুট দেখো গোনা হচ্ছে কয় টাকা কি দাম। প্রথমবার খেলি জীবনে তো খাস না লুল্লার চাট, কোথাকার বল, লুল্লার চাট বল আগে কেমন লাগলো? ধরে মারবি তো কিচ্ছু বলে না। এখনই এখনই যাও, এনে লাইট আছে দোকান।
মারবো।
হ্যাঁ মারার মতন করে বল।
এ ঠাকুর কম কর, ঠিক আছে? সর। আরে এরকম করিস না।
কেন
বাড়ির আসার পরে চার্লি চ্যাপলিনের সঙ্গে দেখা হয়ে গেল আমাদের, কি মজা। দেখো চার্লি চ্যাপলিন ডান্স করছে, কি তোমরা দেখেছো কোনো দিন? তোমরা তো দেখতে পাবে না, আমরা তো দেখবোই। দেখো ডান্স,
দেখো আমরা চার্লি চ্যাপলিনকে দেখছি।
চার্লি চার্লি কি
ওং তয়ম কম জাহামহে পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর মুক্ষীয়মামৃতা।
রায়বাড়িতে যেরকম ভূত বলে এই শাকচুন্নি সেজেছিল, একদম শাকচুন্নির মতন লাগছে, তাই মন্ত্র পড়ছে।
হাস একটু, হাস হাস একটু, এন্টারটেনমেন্টে হাস না প্লিজ প্লিজ, হাস না, কর না, নাহলে স্পেস শেষ হয়ে যাবে, কর।
কি এটা গোলাপ গাছ, এই যে চুরি করছিস তুই?
আরে লোকজন দেখলে বকা দিব।
হ্যাঁ, কালকে মেলা দেখে 11টার সময় এসেছি 4 কিলোমিটার হেঁটে, তাই জন্য আর ইন্ট্রো আউটরো করতে পারিনি, তাই এখন করছি, সকালবেলা এডিট করছি আর ই করছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।